শ্রদ্ধেয় আজকের পবিত্র জুমার দিনের এই গ্রামের ছোট বড় বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ বাবাজি বোনেরা ও আমার ভাই, পর্দানাসীন সমস্ত মা বোনেরা, প্রশংসা এক আল্লাহ তাআলার, যেনার প্রশংসা করে আমরা শেষ করতে পারি না, তাই এক কথায় বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের বিশ্ব নবী আখিরি নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর অগণন শান্তির দ্বারা বর্ষিত হোক। সকলে বলি আমরা আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা বারিক আলাইহি। পবিত্র কোরআনুল কারীমের এক জায়গা থেকে এক টুকরো আয়াত এবং 30 পারার একটি সূরা আমি ছোট পেশ করেছি আপনাদের সামনে, এবং সহিহ বুখারী এবং মুসলিমের মধ্যে হাদিসটি আছে, এই হাদিসটি আপনাদের সামনে পেশ করেছি। উক্ত কোরআন এবং সহিহ হাদিসকে লক্ষ্য রেখে আমি সংক্ষিপ্ত সময়ে কিছু একটা আপনাদের সামনে বলবো ইনশাআল্লাহ। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আমি আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোকপাত করতে চলেছি সেটির নাম হচ্ছে দৈনন্দিন জীবনে আল্লাহর জিকিরে কতটা আমরা মশগুল আছি। সর্বপ্রথমে আমি আপনাদের সামনে ভূমিকা বলে নিই। ভূমিকা হচ্ছে এটি যে আমরা পার্থিব জীবনে যে বসবাস করছি, এই বসবাসের মধ্যে দিয়ে আমরা যে রুজি এবং নিজেদের যে মানে খোরাক, খাবার, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, এসব নিয়ে যে বসবাস করছি, এই দুনিয়া তো আমাদের ঠিক আছে, কিন্তু আল্লাহ বলে একজন আছেন, ওনার কতটুকু আমরা ওনাকে প্রাধান্য দিয়ে ওনার দেওয়া পথে আমরা চলছি, এটাই আমার বক্তব্যের বিষয়। আজকে বক্তব্যের বিষয়ের সঙ্গে আপনাদেরকে আমি বলি, এর আগে যতটাই বক্তব্য রেখেছি, এই রাজারামপুরবাসীর মানুষ আমার সঙ্গে মুনাফিকি করেছে। মুনাফিক বলা হয় তাদেরকে যারা কথা দিয়ে কথা রাখে না, কথা বললে মিথ্যা কথা বলে এবং কোন আমানত দিলে তার খেয়ানত করে। মুনাফিকের তিনটি আলামত। যারাই আপনার সঙ্গে এসব করবে তারাই হচ্ছে মুনাফিক। আল্লাহ তাআলা মুনাফিকদের জন্য পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। পৃথিবীতে সবাইকে তো জাহান্নাম দেওয়া হবে যারা খারাপ পথে চলবে, কিন্তু মুনাফিক যারা, আসফাল বলা হয় নিচে, আর জাহান্নামের নিচে তাদের স্থান হবে। এবারে বলবেন, মাওলানা সাহেব কেন এরকম বললেন? আমি আল্লাহর জিকির এবং তাসবির ব্যাপারে বিষয়, কিন্তু এই বিষয়টি এলো এখানে এই কারণে, কারণ রাজারামপুরবাসী কয়েক সপ্তাহ থেকে এখানে মানুষ বাস করে না, মানুষ বাস করে না, এটা আপনার বিরান বাড়ির মতন হয়ে গেছে। কারণ যদি মানুষ বাস করত তাহলে এদের দেখা পেতাম, আনাগোনা পেতাম মসজিদে, কিন্তু মানুষ সবাই মারা গেছে, কেউ জীবিত আর রাজারামপুরে নেই। যদি জীবিত থাকে তাহলে এদের কর্তব্য আল্লাহর জিকিরের জন্য, আল্লাহ তাআলার সারা পৃথিবীর পার্লামেন্ট যেই জায়গাটি, সেটা হচ্ছে বাইতুল্লাহ, আল্লাহর ঘর। এ বাদ দিয়ে ধানের ভুঁয়ে জিকির কোথায় পেলেন আপনি? এ বাদ দিয়ে বাড়িতে ঢুকে আপনার সময় অতিবাহিত করে সলাত আপনি কোথায়, আপনি বাড়িতে ফরজ সলাত আদায় করলেন? যদি তাই হয় তাহলে আল্লাহর ঘর বাইতুল্লাহর জন্য মানুষ আজকে মক্কা এবং মদিনা এবং তার সঙ্গে বাইতুল কুবা এবং তার সঙ্গে আপনার জেরুজালেম আল আকসা মসজিদ, এগুলো সব ভ্রমণ করতো না বা যেত না, এর ফজিলত নিত না। আমরা মানুষ, আমরা মানুষই পানি আল্লাহর সঙ্গে আমরা এই রকম ভাবে নিজেদেরকে গুটিয়ে নিতে। এই পৃথিবীতে মানুষের কাজ আছে, তবে জিকিরের ওপরে আপনার কাজ হতে পারে না, আল্লাহর স্মরণের ওপরে আপনার কাজ হতে পারে না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন যে আমি এই পৃথিবীতে 114টি যে সূরা আমি মানে বিশ্বনবীর মাধ্যমে ওহীর সাহায্যে কোরআন লিপিবদ্ধ করেছি, এই কোরআনে আমি আল্লাহ বলে একটা সূরা আমি কোরআনের মধ্যে এখন পর্যন্ত দিইনি, আর এই আসেনি, আর আসবেও না। তাহলে আল্লাহর নামে কোরআনে কোন রকম সূরা এখন পর্যন্ত নেই, আর নাই। এটাই 114টি সূরা যা আছে আল্লাহর নাম দিয়ে সূরা নেই। আল্লাহকে যদি জানতে চান, আল্লাহ কে এবং আল্লাহ কি রূপ, তার কি রূপ, তাহলে আপনি সূরা ইখলাস পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সারা কোরআনের মধ্যে এই সূরাটার মাধ্যমে আল্লাহর পরিচয় পাওয়া যায়। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কোরআন যে দিলেন বিশ্বনবীর মাধ্যমে, এই কোরআনে কিন্তু কোন জায়গায় উনি আল্লাহ নামে একটি সূরা দিলেন না।
আমরা পৃথিবীর বুকে মানুষ বসবাস করছি, আমরা আমাদের তো জিকির আজকার করছি অনেক। আজকে আমরা বলতে পারছি অমুক লোকটা এতটা ভালো কাজ করেছে, অমুক লোকটা মানুষের উপকার করেছে, তার ব্যবহার ভালো এবং সে মানুষের সঙ্গে মানে সাবলীল ভাষায় কথা বলে। এই সমস্ত জিনিস এর একটাও প্রাধান্য পাবে না যদি সে সলাত ত্যাগকারী হয়। সে যদি আল্লাহর সাথে এবং এই মসজিদের যে একটা হক এবং ইমামের যে কথা, এর পরিবর্তে সে মুনাফিকি যদি করে, তাহলে একজনার এরকম হক আদায় হবে না, কোনোদিনই হবে না। আপনাদেরকে তো মসজিদে এসে কোন রকম ভাবে এখানে তো বোঝ বহন করার জন্য বলা হয় না। মসজিদে এসে কোন রকম ভাবে আপনাদেরকে কোরআনের একটি পারা শেষ করে সলাত হবে, এতে আমার অনেক কাজ শেষ হয়ে যাবে, এরকম বলে কিন্তু মসজিদে আপনাদেরও আনা হয় না। শুধু আপনার আজানের ধ্বনি আপনার কানে পৌঁছে যায়, আর এই আজানের ধ্বনিতে এসে আপনি সলাত পড়েন, আর সলাতের পরে আপনি আবার 10 মিনিটের পরে বেরিয়ে যান। ফান্তাশিরু ফিল আরদি, জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এটাই বলছেন বান্দাদের জন্য। আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের মধ্যে 2654 নম্বর হাদিস, বিশ্বনবী বলছেন, وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله تعالى عليه وسلم لو أن أقول سبحان الله والحمد لله ولا إله إلا الله الله أكبر। আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে হে পৃথিবীর উম্মত উম্মতিরা, তোমরা জেনে রাখো, মহিলারা বাড়িতে এবং পুরুষরা মসজিদে এসে এই চারবার আপনার চারটি বাক্য আপনার শুধু বলবে। এটা বলার সঙ্গে সঙ্গে এদের এতটাই মজবুত, আল্লাহর কাছে এতটাই প্রিয়, এতটাই প্রিয়। আল্লাহর নবী বলছেন আহাব্বু ইলাইয়া, আল্লাহর কাছে এতটা প্রিয় হবে, তলাহুস শামসু, যেমন আপনার সূর্য উদিত হয় আর ওইটা দেখে মানুষের যত রকম খুশি আনন্দ পায় মেঘলা আকাশ থেকে, তার চেয়ে বেশি খুশি আল্লাহ তাআলা হন। আমরা মানুষ এত ব্যতিব্যস্ত, আমরা ব্যস্ততা দেখাই। এই পৃথিবীতে যাদের মাল নাই এরা ভিখারি, এরা গরিব, এরা ইয়াতিম চেয়ে খায়। এরা কিন্তু চায় বড় লোক হওয়ার জন্য, এরা চায় একটা মধ্যম পন্থা অবলম্বন করার জন্য। আর যাদের এই পৃথিবীতে আছে এরাও এক ভিখারি, কারণ এদের সব আছে কিন্তু আল্লাহ তাদের কাছে নাই। দুই রকম ভিখারি পাওয়া যায়।
যাদের এই পৃথিবীতে ধন দৌলত নাই, এরা চেয়ে চিনতে খায়, এদেরকেও বলা হয় ভিখারি, মিসকিন, ইয়াতিম, দরিদ্র, দুঃস্থ পরিবার। কিন্তু যাদের আছে, এরাও একরকম ভিখারি, কারণ এদের কাছে সলাত নাই, সিয়াম নাই, হজ নাই, যাকাত নাই, শুধুমাত্র এটা সেটা হ্যান ত্যান করে সারা দিন কাটিয়ে দিচ্ছে। ও মানে এতটাই মানে কাটাচ্ছে অফিস আদালতে গিয়ে, আপনার বিভিন্ন ক্ষেত্রে, বাড়ির বিভিন্ন কাজে, মনে হচ্ছে এ পৃথিবীতে মনে হয় আর পৃথিবী থেকে বিদায় নেবে না। কিন্তু জেনে রাখবেন, ওই রাজারামপুরবাসীতে যদি ওই লোক থাকে, আমি ওকে বলে দিই, আজ যদি আপনি মরে যান, তাহলে আপনার কাজগুলা কেউ করে নিবে। এবং আপনি তিলে তিলে যে জমিয়ে রেখেছিলেন, জমি হোক, বাড়ি হোক, সম্পত্তি এবং টাকা পয়সা, আপনার ছেলে মেয়ে সেটা বন্টন করবে। তার মানে আপনি সেখানে শেষ হতে পারলেন না, বরঞ্চ যেটা শেষ হলেন সেটা আল্লাহর জিকির থেকে, মসজিদ থেকে সবকিছু শেষ হয়ে গেলেন। বক্তব্যের সঙ্গে মুনাফিকি করবেন না। আপনার বক্তব্য শুনতে না ভালো লাগলে 12:30টায় নামাজ, আপনি 1 মিনিট আগে আসবেন, নামাজ পড়বেন। আর বক্তব্য শুনলে আপনাকে এখানে আমানত সহকারে সলাতে আসতে হবে। সলাত আপনি কোন প্রফেসর, আপনি কোন মানে কোন রকম সার্টিফিকেট পেয়েছেন যে আপনাকে সলাত ত্যাগকারী হিসাবে তাও মুমিন বলা হবে? মুসলিম শুধু মানে আপনার এমনি নামে বলা যায় না, আল্লাহর জিকিরে, সিয়ামে, সলাতে, এই সব কিছুতেই সে মুসলিম। মুসলিম মানে জেনে রাখবেন যে আমার ধর্ম ইসলাম, এটা নয়। আল্লাহর নবীর যুগে শুধু তারা খেয়েছে আর আল্লাহর জিকিরে পড়ে আছে। উম্মুল মুমিনিন একজন আল্লাহ রসুলের স্ত্রী, আল্লাহ রসুল তিনার কাছে রাত্রি অতিবাহিত করে ফজরের সলাত দুজনে পাশে পড়ছেন। আমাদেরও তো বাড়িতে স্ত্রী আছে সব। লজ্জা একটা সীমা আছে, বাজারে ঘাটে কিনতে পাওয়া যায় না লজ্জা, ওটা নিজে নিজে তৈরি করে নিতে হয়। যেমন আমার জমিতে আমি ফসল কিভাবে, মাজিরা লেগেছে না তেলাপোকা লেগেছে না কি লেগেছে, কোন বিষটা লাগবে, না ডিএপি লাগবে, না পটাশ লাগবে, না 10-26 লাগবে, আমি যেমন চাইছি ওর চাইতে বেশি আমার ধানটা এবারে হোক, সেরকম লজ্জাটা নিজে নিজে তৈরি করে নিতে হবে। আল্লাহ রসুলের স্ত্রী পাশে বসে আছেন, সেই জায়গা থেকে আল্লাহ রসুল উঠে গেলেন। কোন সলাত? ফজরের সলাত। হাদিস বলছে আপনাকে, সহিহ বুখারীর হাদিস, সহিহ মুসলিমেও হাদিস আছে। এই হাদিসটি সহিহ মুসলিম এবং বুখারী দুটোতেই আছে।
হাদিসের নিয়ম হচ্ছে, যে হাদিসটি সহিহ বুখারী এবং মুসলিমে আপনার পাওয়া যায়, সে হাদিসটাকে মুত্তাফাকুন আলাই বলা হয় এক কথায়। তো এই হাদিসটিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি ফজরের নামাজ পড়লেন, সালাত আদায় করলেন স্বামী স্ত্রী দুজনে মিলে। এবং সালাত আদায় করার পরে বিশ্বনবী ওনার স্ত্রীর কাছ থেকে উঠে গেলেন। উঠে যাওয়ার পরে বিশ্বনবী বাইরে অনেক কাজকর্ম করে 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 যখন আকাশে আপনার সকালবেলায় সূর্যটা উঠে, আর উঠার পর ওই সূর্যটা যখন মাথার উপরে আসবো আসবো হয়, বিশ্বনবী সেই সময় বাড়িতে এলেন। মানে উম্মুল মুমিনিন তিনি ওই নামাজের সলাতে ওই পাটির মধ্যে বসে আছেন। বিশ্বনবী এসে জিজ্ঞাসা করছেন, তুমি কি এই জায়গায় বসে আছো? যখন থেকে আমি তোমার কাছ থেকে চলে গেছি, তুমি কি তখন থেকে এই জায়গায় বসে আছো? তখন উম্মুল মুমিনিন বলছেন যে আমি এই জায়গাতেই বসে আছি তখন থেকে। তখন আল্লাহ রসুল বলছেন যে তুমি এই জায়গায় যতগুলো তখন থেকে তাসবিহ পড়লে, ওই তাসবিহগুলা তোমার যতটা কার্যকরী না হবে, আমি এমন কিছু তোমাকে বলে দিব, ওই বলে দেওয়ার কারণে ওই জায়গাতে তোমার চেয়ে এই তাসবিহগুলা সবচেয়ে বেশি হবে। আমরা তাসবিহ কোন রকম ভাবে কিছু জানি না। অন্য হাদিসের মধ্যে বিশ্বনবী বলছেন, সাহাবা বর্গদের সামনে তিনি বলছেন, তোমরা কি দিনে 1000 করে নেকি তোমরা কি কামিয়ে নাও? একজন সাহাবা তখন বিশ্বনবীকে বলছেন, ক্বালা ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দিন এমন কি আমল আছে যে দিনে বাকি নেকির বদৌলতে আপনার আলাদা করে 1000 নেকি আবার পাওয়া যাবে? বিশ্বনবী বলছেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এই বাক্যগুলা যদি তোমরা পড়ো তাহলে দিনে 1000 নেকি তোমার আলাদা করে লিপিবদ্ধ থাকবে। আমরা টাইমই পাই না, এত ব্যস্ত, ট্রেন লাগায় আছি রাস্তায়, সালাতের সালাম ফিরা হয় আর ট্রেনে যেসে কি যায়, ট্রেন আমাদের ছেড়ে দেয়, তসবিহ করতে পারি না। এরোপ্লেন নামার জায়গা নাই। মজাক করছি আমি? বক্তব্য সঙ্গে আমাকে এখানে রেখেছেন, আমার কাজ কি এখানে? মানুষের সঙ্গে চুগলামো করা, মানুষের পেছনে পেছনে লাগা, না বাড়ি বাড়ি গিয়ে আমার বলা? না, নিজে নিজে তৈরি করুন। আপনার মহিলা কেমন, আপনার স্ত্রী কেমন, আপনার মেয়ে কেমন, আপনার ছেলে কেমন, এটা নিজে নিজে তৈরি করতে হবে। সারা বছর 52 সপ্তাহ এই কেসা কাহিনী মৌলভী সাহেব কাহিনী যাবে, আর আপনারা এসে ওই তখনই চোখ দিয়ে বাপরে কান্না, একবারে মরি গেল কবরে, যে একবারে জান্নাতকে এক্ষুনি দিয়ে দাও, চোখের পানি আর মাটিতে পড়ে গেছে।
সহজ জান্নাত এত। আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করছেন। হাদিসটির মধ্যে কি বলা হচ্ছে? ইয়াজরিবু জরবাতান, এমন ভাবে মারবেন আল্লাহ তাআলা সেদিন ফেরেশতাতে যে 50,000 কোটি বৎসর, কোটি আপনার বৎসর যদি দূরে থাকে, জীব জন্তু পৃথিবীর সবাই শুনতে পাবে ওই আওয়াজ, মানুষ আর জিন খালি শুনতে পাবে না। পৃথিবীর কি আযাব, এই পৃথিবীতে আযাব কিছু দেখার মতন আপনাদের নেই। মোবাইল সারা জীবন মোবাইল, আল্লাহ জিকির কি করবে? ও তো 3 রাত মোবাইল টিপছে, আল্লাহর জিকির কি করবে? ছেলে কাঁদছে তো ওকেও মোবাইল দিয়ে দিচ্ছে, বড় হ তো মোবাইলেই বড় হ, আর বড় হই ওর সলাত মলাত কিছু হবে না। আর ছেলেদেরকে কি বলবেন? জেনারেশন তো তৈরি হবে আমাদের কাছ থেকে, আর আমার প্রোডাক্ট বাইরে যাবে তবেই তো লোকে নাম করবে যে প্রোডাক্টটা ভালো। তো আপনি কি সেটা তো দেখেন, আপনার প্রোডাক্ট বাইরে গেলে তো জানতে পারা যাবে যেখানে গোলমাল আছে। আমার বক্তব্যের বিষয় হচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে যে আপনাকে পাঠিয়েছেন, তা উনি যে পাঠালেন, উনার আপনি দায়িত্ব কর্তব্য, আপনি আদম সন্তান হিসাবে, আল্লাহর বান্দা হিসাবে, মহিলা যাদের আওয়াজ যাচ্ছে কানে মাইকে, বান্দি হিসাবে এই পৃথিবীতে আপনি অধম না আপনি আল্লাহর পথে আছেন? একটা জুমা একটা এই যে সময় শেষ, আর কি বলবো, এই যে শেষ হয়ে গেল, একেবারে সুন্নত কেবল পড়া হলো, হলো না হলো, খাতাকে বন্ধ করে দিয়ে মারলো দৌড় বাড়ি, আর পাত্তা নাই। আর খুব জোর যদি আসে তো আজকের দিন গরম গরম ব্যাপার, আসর জোহর পাওয়া যেতে পারে, তারপরে কাল থেকে আবার নাই। আর শীত এই পৃথিবীতে যারা জানোয়ার বাস করে মাঠ ঘাটে, এদের কখান কম্বল আছে বলতে পারবেন? হ্যাঁ, 8 কেজি 10 কেজি বালা কম্বল একটাও আছে? তো আপনারা কম্বলে আদম সন্তান উৎকৃষ্ট হয়ে আল্লাহর জিকির বাদ দিয়ে কম্বলে ঘুমিয়ে থাকলেন। স্বামী স্ত্রীকে আপনারা আল্লাহর মানে একদম নিকটের প্রিয় আপনারা কি করে হতে পারেন? কি করে জিকির আজকারে হতে পারেন আপনারা? বক্তব্যের সঙ্গে মুনাফিকি করবেন না, আপনাদের সময়ও আমি নিব না। আমি এখান থেকে আমার বক্তব্য শেষ করছি। রাজারামপুরবাসী, আমি বলি আপনাদেরকে, আমার বিষয়বস্তু যা থাকুক না কেন, একটা মাধ্যম দেখবেন এখানে আসবে সলাতের জন্য, কারণ আপনাদেরকে আমি কোরআন হাদিস দিয়ে সাইজ করতে চাই। আর আপনারা যদি বলেন মৌলানা তুমি বললে বলো, আমরা সাইজ হয়ে আছি, আমরা চলে গেলে ঠিক সাইজ হয়ে যাব, আর কোন রকম যদি আসে তো ট্রেন ঠেকা আসবো, আমরা চলে যাব। যদি করেন আমাকে ডাকবেন না। যদি মারা যায় কেউ এখানে, আমাকে ডাকবেন না। আমি এখনই বলে দিচ্ছি, যারা সালাত পড়ে না, মহিলাদের ব্যাপারটা আলাদা। যাদেরকে আমি দেখতে পেয়েছি, এমনকি জিজ্ঞেস করবো মসজিদে আমি, যে এই লোকটার বাড়িতে সলাৎ পড়েছে, এই লোকটা মরেছে, এই সলাৎ পড়েছে পাঁচ ওয়াক্ত? যদি বলেন না, ও এক ওয়াক্ত মসজিদে জুমা এলেও হবে, নামাজ পড়াতে পারা যায় জানাজা, কিন্তু আমি যাব না। আমি পরিষ্কার বলে দিচ্ছি, পাঁচ ওয়াক্ত সলাৎ যদি না পড়ে, আমি যদি কেউ মারা যায়, আল্লাহ না করুক, আমাকে ডাকবেন না, লজ্জাও দিবেন না কেউ, বলে দিচ্ছি আমি। এবার বলবেন খাবার বেতন কেন নিচ্ছেন? আপনি খাবার বেতন যদি ভাবেন যে আমার জানাজাতে না আসে খাবার বেতন দিব না, তাহলে মসজিদের যে চারজন দায়িত্ব আছেন ওনাদেরকে বলে দেবেন আপনি পরিষ্কার। আর যদি ভাবেন মৌলভী সাহেব এত কিছু বলছে শুধু আমাদের ভালোর জন্য, আমাদের ছেলের সঠিক উত্তম চরিত্রের জন্য, আমার মেয়ে আপনার নির্যাতিতা থেকে বাঁচার জন্য, আমরা আল্লাহর কাছে ক্ষমাশীল হয়ে তার কাছে যেন ফিরে যেতে পারি এবং সুখময় স্থানটা পাবো বলে, তাহলে অবশ্যই এসব চিন্তা ভাবনা না করে তওবা ইস্তেগফারের মাধ্যমে আপনারা সালাত ত্যাগ করবেন না। আপনি জেনে রাখুন, একটা বাচ্চা ছেলেকে একটা চকলেট যদি দিব বলেন, আর চকলেটটা দিতে গিয়ে আবার টেনে নেন, তাহলে কিন্তু বাচ্চাটা দুঃখ পাবে। আবার ডাকেন, কোন রকম আসবে, আবার যদি টেনে নেন তাহলে কিন্তু সে কান্না শুরু করে দেবে। এমন পর্যায়ে আসবে যে সে বাচ্চাটা আপনার কাছে আর আসবেই না। অনুরূপ ভাবে আপনি আজকে জুমা শুনলেন, জোহর এলেন, আপনি আসর এলেন, মাগরিব এলেন না, এইভাবে আর এক সপ্তাহ করলেন, এইভাবে বারংবার করছেন, আল্লাহ তাআলা যদি মুখ ফিরিয়ে নেয়, লানাতুল্লাহ যদি করে দেয় বান্দার প্রতি, কি করবেন আপনি বলেন? মহিলাদের প্রতি তো মাইকের আওয়াজ যাচ্ছে, যদি ওই মেয়েটাকে যদি লানত করে দেয়, আপনার স্ত্রীকে যদি লানত করে দেয়। আমি একটা বক্তব্য তো বলিনি যে আপনারা এই পৃথিবীতে যারাই স্বামী স্ত্রী আজকে বিছানায় আছেন, যাদেরই বেটা বহু বিছানায় আছে, এরা ফালতু ভ্রান্ত ধারণা একটা খালি, মানে আপনার ঠকবাজ এরা, কোন রকম এই পৃথিবীর শান্তির জন্য এরা আছে। ওরা চায় স্বামী স্ত্রী যে আমরা জান্নাতে যাব, চাই, কজন চাই? জুমার খুতবা হাত তোলা পড়াতে পারছি না আমি। একজন এরকম যদি থাকেন তাহলে অবশ্যই আপনার প্রোডাকশন থেকে যে মাল ডেলিভারি হবে, এই মালগুলো সবই হবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন আপনাদেরকে সঠিক পথে চলার এবং আমার বক্তব্য মূল্যায়ন করার আপনাদেরকে যেন তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।